শিক্ষামন্ত্রীর গাড়িতে আহত ইন্দ্রানুজ রায় এখনো হাসপাতালেই ভর্তি রয়েছে ইন্দ্রানুজ, এমনটাই জানা গিয়েছে। ইন্দ্রানুজের বাবাকে ফোন শিক্ষামন্ত্রীর। ব্রাত্য বসু ও তার স্ত্রী দুঃখ প্রকাশ করেছেন। ফোনালাপের পর জানালেন ইন্দ্রানুজের বাবা, দুদিন পর ইন্দ্রানুজের চোখ পরীক্ষা হবে, তারপরেই হাসপাতাল থেকে ছুটির সিদ্ধান্ত। আপনারা জানেন এই ঘটনার পর থেকেই কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর একেবারে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, শিক্ষামন্ত্রীর গাড়িতে আহত হয়েছিল ইন্দ্রানুজ রায়, এখনো হাসপাতালে চিকিৎসাধীন ইন্দ্রানুজ, কেমন আছেন তিনি এবং তার বাবার সঙ্গে কথা হয়েছে শিক্ষামন্ত্রীর, কি জানা যাচ্ছে?
মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে ইন্দ্রানুজের চিকিৎসার জন্য, যেমনটা কেপিসি হাসপাতাল সূত্রে জানতে পারা যাচ্ছে। এবং আপাতত এখনো 72 ঘন্টা ইন্দ্রানুজকে পর্যবেক্ষণে রাখা হবে। আগামী শুক্রবার যে মেডিকেল বোর্ডের সদস্যরা যারা রয়েছেন তারা আবারও ইন্দ্রানুজকে পরীক্ষা নিরীক্ষা করবেন। তার চোখের আঘাত কতটা গুরুতর সেটা দেখা হবে। ইতিমধ্যেই তার ব্যান্ডেজ খোলা হয়েছে, দৃষ্টিশক্তি আগের থেকে বেশ কিছুটা বেটার বলেই জানতে পারা যাচ্ছে। চক্ষু বিশেষজ্ঞরা তাকে পরীক্ষা করে দেখছেন এবং 72 ঘন্টা পরে তাকে আবারও পরীক্ষা নিরীক্ষা করে তার পরবর্তীতে চিকিৎসকরা সিদ্ধান্ত নেবেন যে ইন্দ্রানুজকে সম্ভবত হয়তো শনিবার হাসপাতাল থেকে ছাড়া হতে পারে। এবং ইন্দ্রানুজের বাবা অমিত রায় তিনি আজকে এসেছিলেন কেপিসি হাসপাতালে তাকে ছেলেকে দেখতে, এবং তিনি যেমনটা জানিয়েছেন যে গোটা ঘটনা, অর্থাৎ শনিবারের যে ঘটনা, সেই ঘটনা প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি ফোন করেছিলেন, ইন্দ্রানুজের বাবার সঙ্গে কথা হয়েছে তার, এবং শিক্ষামন্ত্রী একেবারেই গোটা বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। শিক্ষামন্ত্রী এবং তার স্ত্রী দুজনেই দুঃখ প্রকাশ করেছেন এই বিষয়টাতে। এবং এই যে অনভিপ্রেত যে ঘটনা ঘটে গিয়েছে সেক্ষেত্রে তার বাবার সঙ্গে কথা হয়েছে শিক্ষামন্ত্রীর, এবং স্বাভাবিকভাবেই শিক্ষামন্ত্রীর যেটা বক্তব্য যে তিনি যখন কলেজ পড়ুয়া ছিলেন সেই সময়।
একেবারেই মৌমিতা, ধন্যবাদ।